আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা homeo চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্যাবলী দেওয়া হয়, ওষুধ নিয়ে নানা রকম তথ্যাবলী দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবরের মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি হচ্ছে গর্ভাবস্থায় ঘামের সমস্যা। গর্ভাবস্থায় ঘামের সমস্যা হলে কি কি হতে পারে বা কি কি সমস্যা হতে পারে সে বিষয়ে আজকে আমি আলোচনা করব। তো যাদের এই সমস্যা রয়েছে গর্ভবতী মহিলাদের, তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং আমার চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আপনি ছাড়ার সাথে সাথে আমরা পেয়ে যাই। তো বন্ধুগণ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, গর্ভাবস্থায় অতিরিক্ত ঘাম হওয়া। এই সমস্যাটি শুরু হওয়ার প্রধান যে কারণ রয়েছে সেটি হচ্ছে অতিরিক্ত পরিমাণে গরম ভাব। অতিরিক্ত পরিমাণে গরম থাকলে পরিবেশ, সেক্ষেত্রে দেখা যায় একটি মহিলা অতিরিক্ত পরিমাণে ঘাম হয়, ঘামে তার মাথা ভিজে, পুরো শরীর ভিজে যায়। যেহেতু গর্ভাবস্থা একটি সেন্সিটিভ অবস্থা, অনেক সংবেদনশীল একটি অবস্থা, প্রচুর পরিমাণ ঘাম হলে গর্ভবতী মহিলারও ক্ষতি হতে পারে, গর্ভস্থ বাচ্চারও ক্ষতি হতে পারে। এজন্য যদি গর্ভবতী মহিলাদের অতিরিক্ত পরিমাণে ঘাম হয় তাহলে তার প্রচুর পরিমাণে পানি পান করা উচিত। প্রচুর পরিমাণে পানি এবং ঠান্ডা আবহাওয়ায় তাকে থাকতে হবে, যাতে গর্ভস্থ শিশুর কোনো প্রকার ক্ষতি না হয়। অতিরিক্ত পরিমাণে ঘাম যদি কোনো নারীর হয়, সেক্ষেত্রে দেখা যায় যে ঘামের সাথে প্রচুর পরিমাণে শরীর থেকে খনিজ লবণ বেরিয়ে যায়, পুষ্টি উপাদান বেরিয়ে যায়। এতে করে গর্ভবতী মহিলা অনেক দুর্বল হয়ে পড়ে। অনেক সময় প্রেশার হাই হয়ে যায়, অবস্থা অনুযায়ী প্রেশার লো হয়ে যায়। এতে করে গর্ভস্থ শিশুর অনেক রকমের ক্ষতি হতে পারে। বিশেষ করে রাতের বেলা যদি এরকম আপনার গরমের জন্য প্রচুর পরিমাণে ঘাম হয় এবং অস্থির অস্থির থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে গর্ভবতী এবং গর্ভবতীর বাচ্চার জন্য এটি অত্যন্ত পরিমাণে ঝুঁকিপূর্ণ হয়। গরমের কারণে দেখা যায় যে ঠিকমতো ঘুমাতে পারে না রোগী। ঘুমাতে না পারার কারণে তার নানা রকম মানসিক সমস্যাও দেখা যেতে পারে। এ কারণে তাকে সর্বদা দেখা যায় যে পানি পানের মধ্যে থাকতে হবে, শরীরে শীতল কাপড় চোপড় পরতে হবে, ভারী জামা কাপড় না পরে পাতলা জামা কাপড় পরতে হবে যাতে বাতাস আসা যাওয়া করতে পারে, এবং সর্বদা তাকে ঠান্ডা আবহাওয়ার মধ্যে রাখার চেষ্টা করতে হবে, যাতে তার কোনো প্রকার সমস্যা এতে না হয়। এরকম ব্যবস্থা যদি তাকে করা যায় তাহলে রোগীও ভালো থাকবে এবং তার গর্ভস্থ শিশুও ভালো থাকবে। তো যদি আপনাদের অতিরিক্ত পরিমাণে শীতকালে ঘাম হয়, তা রোধ করার জন্য আমাদের homeo তে বেশ কিছু ওষুধ রয়েছে, সেগুলো যদি আপনারা লক্ষণ অনুযায়ী সেবন করেন ইনশাআল্লাহ আপনাদের এই সমস্যা থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন এবং আপনাদের সমস্যা অতি দ্রুত নির্মূল হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আপনাদের এরকম সমস্যা থেকে থাকে কারণ, তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। লক্ষণ অনুযায়ী আপনাদের যে কোনো সমস্যার আমরা ওষুধ সরবরাহ করে থাকি। পার্সেলের মাধ্যমে সারা বাংলাদেশে ওষুধ সরবরাহ করা হয়। চাইলে আপনারা পার্সেলের মাধ্যমে আমাদের থেকে ওষুধগুলো নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, কথা বলার মাধ্যমে আমাদের থেকে ওষুধগুলো আপনারা চাইলে নিতে পারেন। নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করে আমাদের থেকে আপনারা ওষুধ নিতে পারবেন। এতে করে আপনার ওষুধ খাওয়ার মাধ্যমে আপনাদের ঘাম নিয়ন্ত্রণে থাকবে, শরীর ঠান্ডা থাকবে, মস্তিষ্ক ভালো থাকবে এবং সর্বপ্রকার সমস্যা থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন গর্ভাবস্থায় গর্ভবতী মহিলারা। তো বন্ধুগণ, আমার এই বক্তব্যটি আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এবং কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন বেশি বেশি, যাতে অন্যরাও পেয়ে যায়, অন্যরাও এই সম্পর্কে জানতে পারে। এবং আমাদেরকে বেশি বেশি ফলো করবেন ফেসবুকে, যাতে ফেসবুক চ্যানেলও বড় হয়। ফেসবুকে লাইকের সংখ্যাও বাড়িয়ে দিবেন, যাতে ফেসবুকেও আমরা বড় হতে পারি। তো আজকে পর্যন্ত রাখছি, ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।